বলছি আমার খিদা পাইছে, আমাকে 10 টাকা দিবা? মানে 10 টাকা চাইলাম, আমাকে 20 টাকা বের করে দিল।
এসব পেটে খাবা তো খাও, ওইটাই বলতেছি।
তাই বলতেছে যে আমি খাবো যেহেতু তুমি খাও। বাবা, এত বড় মন! ও মাসিমা, কি করেন? ভালো আছেন? হ্যাঁ, কি করেন? ভিক্ষা করেন? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না আপনি? আমার কথা বুঝতে পারতেছেন? পারেন? বলছি আমার খিদা পাইছে, আমাকে 10 টাকা দিবা? হ্যাঁ, 10 টাকা দাও না, আমাকে দাও। খাবো, খাবো, খিদা পাইছে, খিদা পাইছে, 10 টাকা দাও। হ্যাঁ আমি খাবো, 10 টাকা দাও, আমার খিদা পাইছে, আমার খিদা পাইছে, আমার খিদা পাইছে, আমার কাছে টাকা নাই, আমার কাছে নাই টাকা, আমার খিদা পাইছে, আমি খাবো, আমাকে 10 টাকা দাও। 20 টাকা দিলে আমাকে? এটা আমি নিলাম, হ্যাঁ আমি নিলাম এটা, ঠিক আছে? আর লাগবে না, আমার হয়ে গেছে, আমার 20 টাকা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি খাবার খাবো কিছু। হ্যাঁ,
ও কথা বলতে পারে না,
কথা বুঝে, এমনি কথা বুঝে,
এমনি কথা বুঝে, ইশারাতে বুঝে, কথা বলতে
কথা বুঝে তো, এমনি কথা বলতে পারে না, তাই তো? আচ্ছা, এটা আমি নিয়ে যাই। হ্যাঁ নিয়ে যাবো, রাগ করবা না তো? রাগ করবা না তো? আমি এই টাকাটা দিয়ে ভাত খাবো, ভাত। হ্যাঁ আমি খাবো, খাবার খাবো,
আর
খাবো, আমি নিয়ে গেলাম। হ্যাঁ খুশি তো? ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ ভিক্ষা করে তাও মনটা কত বড়। আমি ওনার কাছে 10 টাকা চাইলাম, আমাকে 5 টাকা, মানে 10 টাকা চাইলাম, আমাকে 20 টাকা বের করে দিল। আরো আবার আমাকে কি আরো টাকা দিতে যাচ্ছে। এই টাকাটা তাহলে আমি খাবো, খিদা পাইছে। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাবো, যাবো। এমনি ওনার ইসে মানে মস্তিষ্ক ঠিক আছে, শুধু কথা বলতে পারে না, তাই তো?
ইশারায় সব বলে।
ইশারায় সব বলে, সব কথা বুঝে, তাই তো? এত বড় মন।
ও করছে তো যে তুমি খাবাই তো খাও, বলতিছে পেটে খাবা তো খাও, ওইটাই বলতিছে।
হ্যাঁ তাই বলতেছে যে আমি খাবো যেহেতু তুমি খাও। বাবা এত বড় মন। বাড়িতে কেউ নাই? ওনার বাড়িতে কেউ নাই?
ওর নিজের বলতে কেউ নাই, ইয়া সৎ জামাই আছে, সৎ মেয়ে আছে, এর পক্ষে সন্তান নাই না, এর সাথেই থাকে, জামাই মেয়ের সাথেই থাকে সব নিজের।
আচ্ছা, নিজের বলতে কেউ নাই, একাই থাকে নাকি? এই 20 টাকা যদি ভিক্ষা করতে কতক্ষণ সময় লাগে?
অনেকক্ষণ লাগে, কেউ দিলে দিয়ে যায়, কেউ 50 টাকাও দিয়ে যায়,
হ্যাঁ, অনেকক্ষণ লাগে।
হ্যাঁ,
কেউ হয়তো 20 টাকাও দিয়ে যায়, কারো মন হলো 1 টাকাও দিয়ে যায়, এইরকম।
তাহলে এই 20 টাকা এতক্ষণ ধরে রোদে ছাতা নিয়ে বসে আমাকে খাওয়ার জন্য দিল। ঠিক আছে, এই টাকাটা আমার লাগবে না, এটা রাখো, ঠিক আছে? আমি তোমাকে খুশি হয়ে দিই, আমার কাছে টাকা আছে। নাও এটা রাখো, এটা দিয়ে তুমি খাবা, তুমি খাবা কিছু, হ্যাঁ ঠিক আছে? খুশি হলা? কত খুশি? হ্যাঁ কত খুশি হলা? কত খুশি?
ও
এত খুশি হলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাবার খাবা, হ্যাঁ এই টাকাটা দিয়ে রাইখে দাও ভালো করে, হ্যাঁ আসি, হ্যাঁ আচ্ছা।
জামাই দারু খায়, দারু ওইটা করছে, জামাই দারু,
জামাই দারু খায় না, এই টাকাটা লুকায় রাইখে দিবা, লুকায় রেখে দিবা, না তো জামাই নিয়ে নিবে, হ্যাঁ দেখাবা না, হ্যাঁ ঠিক আছে,
জামাই দারু খায় তো ওইটাই বলছি।
ঠিক আছে, আসি, হ্যাঁ ভালো থাকবে, টাটা।